এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত, এগুলো এখনো বাড়তি হয়নি, মানে হচ্ছে পুষ্ট হয়নি, এগুলো এখনো ছোট ছোট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তাই তো চলে এসেছি বরাবর শ্বশুর বাড়িতে। প্রথমেই দেখালাম হচ্ছে ভুট্টার খোসা। এই যে এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত থেকে নিয়ে এসে গাছ থেকে আলাদা করে তারপর হচ্ছে উপরের যেই চুলকাটা ছিল সেগুলো আলাদা করে ফেলেছে। আর এই যে এগুলো হচ্ছে তেজপাতা, গাছ থেকে পেরে তারপর রোদ দিয়ে রেখেছে। আর এইদিকে হচ্ছে ভুট্টাগুলো শুকিয়ে গেছে, পুরোপুরি না, কিছুটা বাকি ছিল, ক্ষেত থেকে পেরে এনেছে, তখন কাঁচা ছিল, কিছুটা আর কি বাকি। এখন রোদ দিয়ে বাকিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে মিশিং, এইখানে দিবে। তারপরে হচ্ছে ভুট্টাগুলো ভিতরে যে ছাবাটা থাকে সেটা থেকে আলাদা হয়ে শুধু ভুট্টাগুলো এক সাইডে হবে আর ছাবাটা আরেক দিকে পড়ে যাবে। তো তারা এখন হচ্ছে ভুট্টাটা ভাঙানোর জন্য মিশিংটা সেট করছে। দেখেন পুচকি একটা ছেলে <laughs> মিশিংটা সেট করছে। সে সাইজে পুচকি হলো, কাজ কিন্তু সে ভালোই পারে। যাই হোক, সাথে আরও লোক আছে। এইটা হচ্ছে আমার বিয়াই, আর এইটা হচ্ছে মূলত মিশিংয়ের মালিক। আর এই যে <laughs> পিচ্ছি ট্রায়াল দিচ্ছে কিভাবে ভাঙাবে, দেখেন মজাই লাগলো।
আউয়ালে দিস আউয়ালে।
যাই হোক, আমার বিয়াই এখন হচ্ছে ভুট্টাগুলো এনে দিচ্ছে। আর সে আগে আকাম করেছিল, ভুট্টা মিশিংয়ের মধ্যে দিয়ে রেখেছিল। তো এগুলো হচ্ছে যার মিশিং সে নামিয়ে নিল, কারণ এগুলো থাকলে মিশিং স্টার্ট দিতে সমস্যা হতো তার জন্য। তো এখন মিশিং স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক, এই যে ঘোরাচ্ছে। আমি হচ্ছে আরামসে বসে বসে ভিডিও করছি। ওই দিক দিয়ে গেলে হয়তো দেখাতে পারতাম যে কিভাবে স্টার্ট দেয়।
আছে।
যাই হোক, এখানে বসেই ভিডিও করি আর সাথে বাচ্চাদের দুষ্টামি দেখি। মিশিংটা লড়াচড়া করে, তার জন্য পিচ্ছিটা বারবার ঝাঁটা দিয়ে এটা থামানোর চেষ্টা করছিল, কিন্তু সেটা তো হচ্ছিল না। এই যে দেখেন, আমি এখন উঠে এদিক দিয়ে আসলাম, কিভাবে মিশিংটা স্টার্ট দিচ্ছে। মিশিংটা স্টার্ট নিচ্ছে না। এই তো ফাইনালি মিশিংটা স্টার্ট দেওয়া হয়ে গেল। ও মিশিংয়ের নাটটা ছুটে গেছে, তো সেটা ঠিক করছে। এই যে ফাইনালি স্টার্ট দেওয়া হয়ে গেছে। এই যে ধোঁয়া টোমা বেরিয়ে একাকার হয়ে গেছে, সাথে পিচ্ছিরা খুব খুশি নাচছে।
এই যে এদিক দিয়ে হচ্ছে ভুট্টার ভিতরে যেই ছাবাটা থাকে সেটা চলে আসছে। আর ওদিকে হচ্ছে মিশিংয়ের মধ্যে আগে পুরনো যে ভুট্টাগুলো ছিল ওগুলো সব বেরিয়ে যাচ্ছে, এগুলো সব ক্লিন করে নিবে। তারপরে এখন ফাইনালি ভুট্টা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন তিনজনে মিলে ভুট্টা দিচ্ছে, আর এই যে এদিক দিয়ে পড়ছে, আর এদিক দিয়ে ভিতরের ছাবাগুলো চলে আসছে। খুব সুন্দর লাগছে কিন্তু ভুট্টা যখন পড়ছে। বাংলাদেশের ফসল হচ্ছে সোনার ফসল, সেটাই হচ্ছে এইখানেই এক ঝলক তার প্রমাণ, কারণ খুব সুন্দর লাগছে, একেবারে স্বর্ণ যেরকম সেরকমই চকচক করছে এই ভুট্টাগুলো যখন মেশিন থেকে পড়ছে। দেখেন আমার থেকে কিন্তু খুব ভালো লাগছে। আর পাশ দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে হচ্ছে বাচ্চারা দুষ্টামি করছে। যাই হোক, তো তারা হচ্ছে তাদের কাজ করছে, কেউ এনে দিচ্ছে, কেউ হচ্ছে দিচ্ছে, কেউ এই ছাবার মধ্যে যেগুলো আর কি বেশি রয়ে গেছে এগুলো আবার বেছে বেছে মেশিনে দিচ্ছে। আর আমি হচ্ছে বসে বসে দেখছি, আমার তো আর কোনো কাজ নেই। এই যে এগুলো খেয়াল করতে হয় যে সাবার সাথে ভুট্টা থেকে যায়। অনেক সময় দেখা যায় কি যে ঠিকভাবে না পড়ার কারণে আস্তাই বেরিয়ে আসে, সেগুলো হচ্ছে আবার বেছে তারপরে আবার মেশিনে দিয়ে দেওয়া হয়। তো মেশিনের নিচে জমে গেছে, তার জন্য এগুলো হচ্ছে টেনে সরিয়ে দিচ্ছে। লোকটা হাত থেকে যেটা রাখলো সেটাকে মনে হয় পাওয়ার বলে, এটাকে এক এক জায়গায় এক একটা বলে, সঠিকটা জানি না, আপনারা জানলে কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, তো তারা হচ্ছে তাদের মধ্যে কাজ করছে। এই যে দেখেন যেগুলোতে হচ্ছে ভুট্টা আছে মানে থেকে গেছে, সেগুলো কিন্তু বেছে বেছে আলাদা করছে। আর দেখেন কি সুন্দর করে ভুট্টা পড়ছে। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এইসব জিনিসগুলো মিস করি, দেখতেও পাই না, তারপর হচ্ছে খাঁটি জিনিস পাইও না। যাই হোক, আমি দেখছি আমার ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আর দেখেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কাজ করছে, আর পাশে বাচ্চারা দুষ্টামি করছে, খেলছে। গ্রাম দেশের বাচ্চারা কিন্তু অন্যরকমভাবে বড় হয়, তারা হচ্ছে জল কাদা মাটি মানে বাংলাদেশের যে প্রকৃতি সেটার সাথেই বেড়ে ওঠে। আর আমরা যারা শহরে থাকি তারা হচ্ছে একটু ব্রয়লারের মতোই থাকি, সব কিছুর থেকেই দূরে। যাই হোক, এই যে দেখেন এটাকে বলে ঝিনিক পোকা, এটা হচ্ছে ডাকে অনেক সুন্দর শব্দ করে, ঝিঝি ঝিঝি করে।
দেই এমনি হাতে নাও, এমনি তোমার হাতে নাও।
আশেপাশে শব্দ হচ্ছে, শুনতে পারছেন কিনা জানি না।
ধরো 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 না।
হতো না।
এটাই তো দেয়।
দেখি না তো, লড়লে দেখি না। কোন জায়গায় টাচ করলে ডাকে দেখি, আবার ধরো। কামড় দিব।
কেমন দেয় না, এটি মুখ নেই, এটি।
হুম হুম। এইসব বাচ্চাদের কি সাহস দেখেছেন? আমরা কিন্তু ভয়েই অর্ধেক মরে যেতাম। যাই হোক, এই যে দেখেন এগুলো হচ্ছে ভুট্টা, একবারে পরিষ্কার, কি সুন্দর সচ্ছল। আর এই যে দেখেন এদিকে হাঁটতে এসে দেখলাম পুচকি ব্যাঙ, ব্যাঙগুলো এদিক দিয়ে ওদিক দিয়ে হচ্ছে লাফালাফি করছে। এই যে দেখেন এটা হচ্ছে একটা ব্যাঙ। যাই হোক, এখন একটু ওই সাইডে যাব, ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে চলে গেল। এই পাশে ভুট্টাগুলো ভাঙানো কিন্তু প্রায় শেষ, আর অল্প কিছুক্ষণ আছে তারপরেই শেষ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।